দেখো বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি কিভাবে চিকেন রান্না করি সিম্পলভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে কড়াতে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে নাড়বো। আলুটা আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা করে ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুন বাটাটা দেবো। আদা রসুন বাটাটা দিলাম 3 চামচ। দেওয়ার পর একটু নাড়বো। এরপর টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়বো। তার মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, যাতে একটু তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায়। তোমরাও এটা দিতে পারো, টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে নুন দিলে। এরপরে হলুদ দিলাম, হলুদ দেওয়ার লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে কষাবো। ভালো করে নেড়ে নেড়ে যতক্ষণ না তেল ছাড়ছে কষাবো। দেখো লাল লাল একেবারে হয়েছে, লাল লাল ঝাল ঝাল কষাবো এখন। তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসার পরে মাংস দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাংস দিয়ে নাড়বো, কষাবো। এবারে চিকেনটাকে কষবো ভালো করে।
বন্ধুরা, রান্না করতে করতে ছেলেকে নিয়েছি, ছেলেকে নিয়ে এবার মাংস করবো। আমার মেয়ে কিন্তু বকতে পারে।
কষা, মাংস কষা কমপ্লিট। এবারে ওদেরকে তুলে দেবো দু পিস, বাবা মেয়ে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। ঠিক আছে, খেয়ে বলবি কেমন হয়েছে। হাড্ডি খানা। দেখো মাংস কষা রেডি, ওদের তুলে দিয়েছি, খেয়ে বলবে কেমন হয়েছে। বন্ধ কর।
মাংস কষানো কমপ্লিট।
আলু দেওয়া হয়ে গেছে,
এবার আলু দিয়ে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হতে রেখে দেব।
আলু দিয়ে এবারে জল দিয়ে
তারপরে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে দেখতে কেমন।
ঢাকা দেবো। শুরু কর। কেমন হয়েছে? হেভি হয়েছে।
আমি আমার ঠাম্মিকে দিয়ে আসি।
তরকারি ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে তরকারি। এবার শুধু গরম মশলা দিয়ে নামাবো। চলো গরম মশলাটা দিই। দেখো বন্ধুরা, গরম মশলা, গরম মশলাটা অনেক রকম মশলা দিয়ে তৈরি করা, এটা রান্না দিই। রেডি, এবারে শুধু নামাবো। দেখো তরকারি লাল লাল ঝাল ঝাল চিকেন আলু রেডি।